Hi friends, welcome back to my channel. আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকা পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজকে আমি রায় ও মার্টিন যে প্রশ্নবিচিত্রা, প্রশ্নবিচিত্রার যে ইতিহাস, ইতিহাসের যে সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো আছে সেগুলো আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি। আজ আমি ভূগোলের যে সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো আছে তারই পঞ্চম অধ্যায়ের পাঁচের সাত ভারতের কৃষি সম্পর্কে আমি আলোচনা করে দেব। তো ভিডিওটি যদি দেখতে অসুবিধা হয় প্লিজ ভিডিওর কোয়ালিটিটা একটু বাড়িয়ে নেবেন, তাহলে দেখতে সুবিধা হবে। তো প্রথম প্রশ্ন আছে, ভারতের ভারতে কফি উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যটি হল কর্ণাটক, বা কফির পার্থ বলা হয় কর্ণাটককে। দু নম্বর প্রশ্ন, জায়দ ফসলের উদাহরণ হলো বাদাম। একটি জায়দ ফসলের উদাহরণ হলো বাদাম। তো গম হলো একটি রবি শস্য। চার নম্বর প্রশ্ন হলো, সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় ইক্ষু চাষে। পাঁচ নম্বর, ভারতে ইক্ষু গবেষণাটি অবস্থিত লখনৌতে। ভারতের হেক্টর প্রতি ধান উৎপাদনের প্রথম রাজ্যটির নাম হলো পাঞ্জাব। গয়ের উত্তরটা। ভারতে জোয়ার উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যটি হলো মহারাষ্ট্র। আট নম্বর, বল উইভিল পোকার আক্রমণ ঘটে খয়েরটা তুলা চাষে। রেটুন প্রথা প্রয়োগ করা হয় ইক্ষু চাষে। দশ নম্বর প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের প্রভাব সবচেয়ে প্রথম পড়ে গম চাষে। কেন্দ্রীয় চা গবেষণাগারে আছে না অসমের জোরহাটে। একটি তন্তুজ ফসল হলো কার্পাস। বাগিচা ফসল হলো চা। ভারতের সর্বাধিক প্রচলিত কৃষি পদ্ধতি হলো নিবিড় কৃষি। পনেরো নম্বর, ভারতে কার্পাস উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যটি হলো গুজরাট। সম্পূর্ণ ষোলো নম্বর প্রশ্ন, সম্পূর্ণ গ্রীষ্মকালীন ফসল হলো জায়দ শস্য। সতেরো নম্বর, ভারতে বাজরা উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যটি হলো রাজস্থান। কৃষিক্ষেত্রে ছায়া প্রদানকারী গাছের প্রয়োজন হয় প্রধানত চা চাষে।
চিনির উনিশ নম্বর প্রশ্ন, চিনির বাটি বলা হয় উত্তরপ্রদেশকে। কুড়ি নম্বর, ভারতে আমন ধানের চাষ করা হয় বর্ষাকালে, রবি শস্য চাষ করা হয় শীতকালে। বাইশ নম্বর প্রশ্ন, গ্রীষ্মকালীন ধান হলো আউশ। তেইশ নম্বর, কার্পাসের উচ্চ ফলনশীল বীজটি হলো সুজাতা। চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতে যে ধরনের কফি সবচেয়ে বেশি হয় তা হলো রোবাস্টা। ক্ষয়ের উত্তর, তুমি যদি ভারতের কোনো কফি বাগিচার অবস্থান করো তাহলে তুমি আছো দক্ষিণ ভারতে। কয়েকটা সারণীতে দু হাজার পনেরো থেকে ষোলো সালের ফসলের উৎপাদনের পরিসংখ্যান দেওয়া হলো। নিচের কোন স্তম্ভের সাহায্যে এটি পরিসংখ্যান সঠিকভাবে দেখানো যায়? ক্ষয়েরটা। সাতাশ নম্বর, প্রদত্ত ভারতের মানচিত্রে একটি তন্তুজ ফসল ও বাগি একটি বাগিচা ফসল উৎপাদক অঞ্চল দেখানো হয়েছে। ফসল দুটি কি কি? ফসল দুটি কি কি? না, ফসল দুটি হলো কার্পাস ও চা। আঠাশ নম্বর প্রশ্ন, ভারতের প্রধান খারিফ শস্য হলো ধান। উনত্রিশ নম্বর, আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্রটি রয়েছে ফিলিপিন্সের ম্যানিলায়। অতি সংক্ষিপ্ত যে উত্তরধর্মী প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলো আমি একটা খাতায় লিখে রেখেছি, আর প্রশ্নগুলো আপনাদেরকে আমি বলে দেব। তো একটি বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা, আমি এর আগের ভিডিওতে কৃষি সম্পর্কে একটা প্রশ্ন ছিল যে হিউমাস থাকার ফলে কি না মৃত্তিকার রং কি হয়। হিউমাস থাকার ফলে, হিউমাস যদিও একটা জৈব পদার্থ, কারণ এতে এটা জৈব পদার্থ, এই হিউমাস গঠিত হয় কিভাবে? না, হিউমাস গঠিত হয় যে উদ্ভিদ পচা অংশ বা প্রাণীদের পচা অংশ নিয়ে জৈব পদার্থ গঠিত হয় বা মাটি গঠিত হয়। এই জৈব পদার্থ রং কি হয় না কালো হয়। তাহলে হিউমাস গঠনের ফলে মৃত্তিকার রং কি হয়? কালো হয়। মৃত্তিকা থেকে একটা প্রশ্ন ছিল, সেটা আমি ধূসর বলেছিলাম, ধূসর হবে না, বাট ওটা কালো হবে। একজন কমেন্টে আমাকে কমেন্টে বলেছিল। তো চলুন ওই জিনিসটা একটু ওই জিনিসটা একটু প্লিজ ঠিক করে নেবেন। কয়ের দাগের যে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলি আছে, কয়ের দাগের প্রথম প্রশ্নটি আছে, ভারতের কোন রাজ্যে চা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? অসম। দু নম্বর আছে, ভারতের কোন রাজ্য ইক্ষু উৎপাদনে প্রথম স্থান অধিকার অধিকারী? না উত্তরপ্রদেশ।
তিন নম্বর প্রশ্ন আছে, গ্রিন রেভলিউশন কথাটি কথাটি ভারতে কে প্রথম ব্যবহার করেন? Doctor M S Swaminathan, doctor M S Swaminathan. চার নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের ভাণ্ডার বলা হয়? না পূর্ব বর্ধমানকে। পাঁচ নম্বর প্রশ্ন, যে শস্য জুলাই জুন ও জুলাই মাসে বপন এবং নভেম্বর ও ডিসেম্বর মাসে তোলা হয় তাকে কি শস্য বলা হয়? তাকে খারিফ শস্য বলা হয়। ছ নম্বর প্রশ্ন, বাজারে বিক্রির জন্য অর্থকারী ফসলরূপে সবজি, ফল, ফুল এর বাণিজ্যিকভাবে চাষকে কি বলা হয়? না
হর্টিকালচার।
বা উদ্যান কৃষি বলা হয়। সাত নম্বর প্রশ্ন, কয়েকটি উচ্চ ফলনশীল গম বীজের নাম লেখো। সোনালিকা, কল্যাণ সোনা, সাবতী ও সোনার দুশো সাতাশ। আট নম্বর প্রশ্ন, একটি খারিফ শস্যের নাম লেখো। খারিফ শস্য হলো ধান, পাট, তুলা। ন নম্বর প্রশ্ন, ওলেরিকালচার কি? ওলেরিকালচার কি? না বেগুন, পটল, কুমড়ো, বাঁধাকপি প্রভৃতি শাক সবজির চাষকে ওলেরিকালচার বলা হয়। দশ নম্বর প্রশ্ন আছে, উদ্যান কৃষিতে বাণিজ্যিকভাবে ফল উৎপাদনকে কি বলা হয়? না প্রমাম কালচার বলা হয়। এগারো নম্বর প্রশ্ন আছে, ভারতে উৎপাদিত দুটি পানীয় ফসলের নাম লেখো। চা ও কফি। বারো নম্বর প্রশ্ন আছে, কোন ফসলকে সোনালী তন্তু বলা হয়? পাটকে। তেরো নম্বর প্রশ্ন হতো, আন্তর্জাতিক গম গবেষণাগার কোথায় অবস্থিত? দিল্লির নিকট পুসায় অবস্থিত। চোদ্দ নম্বর প্রশ্ন আছে, ট্রাক ফার্মিং শব্দটি কোন কৃষি ব্যবস্থার সঙ্গে যুক্ত? বাজার কৃষি। পনেরো নম্বর প্রশ্ন আছে, আইসিএআর এর পুরো কথাটি কি? Indian Council of Agriculture Research. ষোলো নম্বর প্রশ্ন আছে, দক্ষিণ ভারতে কফি উৎপাদনে বিখ্যাত পর্বতটির নাম কি? নীলগিরি পার্বত্য অঞ্চল। সতেরো নম্বর প্রশ্ন আছে, দক্ষিণ ভারতের ধানের গোলা কাকে বলা বলে? তামিলনাড়ু। আঠেরো নম্বর প্রশ্ন আছে, রাগির অপর নাম কি? মারুয়া। উনিশ নম্বর প্রশ্ন আছে, ডক্টর নরম্যান বোরলগ কী জন্য বিখ্যাত? না সবুজ বিপ্লবের জন্য বিখ্যাত।
তো তারপরে শূন্যস্থান পূরণের যে প্রশ্নগুলো আছে, শূন্যস্থান পূরণের প্রথম প্রশ্নটি আছে ক্ষয়ের দাগের এক নম্বর প্রশ্নের উত্তর, জোয়ার, বাজরা, রাগি প্রভৃতি ফসলকে একত্রে ড্যাশ বলে। একত্রে কি বলে না মিলেট বলে। দু নম্বর প্রশ্ন, গম উৎপাদনে ভারতের ড্যাশ রাজ্য প্রথম স্থান অধিকার করেছে, পাঞ্জাব। তিন নম্বর প্রশ্ন আছে, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার কাকে বলা হয়? না দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় তামিলনাড়ু বা করমণ্ডল উপকূল অঞ্চলকে। চার নম্বর প্রশ্ন আছে, ধান উৎপাদনে ভারতের ড্যাশ রাজ্য প্রথম স্থান অধিকার করেছে, পশ্চিমবঙ্গ। পাঁচ নম্বর প্রশ্ন আছে, হেক্টর প্রতি গম উৎপাদনে ভারতের ড্যাশ রাজ্য প্রথম, না পাঞ্জাব। ছ নম্বরে আছে, আর্দ্র ড্যাশ আবহাওয়া ভারতের কার্পাস চাষের পক্ষে বিশেষ অনুকূল, কর্ণাটক, এই সরি ক্রান্তীয় অঞ্চলে। সাত নম্বর প্রশ্ন আছে, ভারতের প্রথম সবুজ বিপ্লব ঘটে ড্যাশ রাজ্যে, পাঞ্জাবে। আট নম্বর প্রশ্ন আছে, ড্যাশে ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণাটি অবস্থিত। আট নম্বর মহারাষ্ট্রের নাগপুরে। ন নম্বর প্রশ্ন আছে, ড্যাশ ভারতের কফি রাজধানী নামে পরিচিত, কর্ণাটক। তো সত্য মিথ্যাগুলো আমি খাতার বইয়ের মাধ্যমে বলে দিচ্ছি। সত্য মিথ্যাগুলো প্রথমে আছে, প্রথম প্রশ্নটা আছে কি আছে না ভারতের কেন্দ্রীয় ধান গবেষণাগার কেন্দ্র উড়িষ্যার কটকে অবস্থিত, এটা হচ্ছে সত্য, উড়িষ্যার কটকে অবস্থিত। ধানকে পিপাসার্ত ফসল বা তৃষ্ণার্ত ফসল বলা হয়, এটা কাটা। ভারতে অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসাবে চাষ করা হয়, এটাও কাটা। চার নম্বরে শুষ্ক ও উষ্ণ আবহাওয়াতে চা চাষের পক্ষে আদর্শ, এটাও কাটা। এটা কি হবে না আর্দ্র ও উষ্ণ হবে, আর্দ্র ও উষ্ণ আবহাওয়াতে। পাঁচ নম্বর, চা উৎপাদনে ভারতের স্থান পৃথিবীর দ্বিতীয়, এটাও কাটা, এটা প্রথম স্থান হবে। ছ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ধান গবেষণাগার কেন্দ্রটি চুঁচুড়ায় অবস্থিত, এটা ঠিক হবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওগুলি প্লিজ যদি ভালো লেগে থাকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন।